দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর সেই বিখ্যাত উক্তি, সত্তা কা খেল তো रहेगी, सरकारें आएगी जाएगी, पार्टियां बनेगी बिगड़ेगी, ये देश रहना चाहिए, देश का लोकतंत्र अमर रहना चाहिए। সুতরাং তার বক্তব্যের মধ্যে একটি জিনিস স্পষ্ট, ভারতবর্ষ যেমন অটুট থাকা প্রয়োজন, ঠিক তেমনই ভারতের গণতন্ত্র অটুট থাকা প্রয়োজন। এবং যদিও বিগত কয়েক বছর আমরা কিন্তু বারবার দেখেছি যে কিছু রাজনীতিবিদ নিজের স্বার্থ, নিজের ব্যক্তিগত স্বার্থে, নিজের দলের স্বার্থে এই গণতন্ত্রকে কোথাও যেন বারবার কিন্তু কালিমামুক্ত করার চেষ্টা করেছেন এবং যেখানে ভারতের ঐক্যের কথা বারবার বলা হয় সেখানে কিন্তু কোথাও যেন ফাটল দেখা যায়। কিন্তু পুরোপুরি অন্য ছবি ধরা পড়ল জম্মু কাশ্মীরে, যেখানে দুই মেরুতে অবস্থান করে, একদিকে ন্যাশনাল কনফারেন্স, অন্যদিকে বিজেপি। কিন্তু দেখা গেল সেই দুই দলের প্রধান মুখ ওমর আবদুল্লাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা একসাথে যে সোনমার্গ যে টানেল উদ্বোধন করলেন এবং সেখানে ভারতের ঐক্যের ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. অটল বিহারী বাজপেয়ী সে বিখ্যাত উক্তি যে ভারতবর্ষ অটুট থাকা প্রয়োজন, কিন্তু বিগত দিনে আমরা যদি দেখি যে প্রধানমন্ত্রী হোক বা অন্য কোনো মন্ত্রী হোক, বিভিন্ন ক্ষেত্রে দেশের স্বার্থকে সরিয়ে রেখে নিজের ব্যক্তিগত স্বার্থ, নিজের দলের স্বার্থ, কেউ আবার নিজের পরিবারের স্বার্থে কিন্তু দেশের গণতন্ত্রকে কিন্তু বারবার আঘাত করে চলেছেন এবং তারা ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করেছে বলা চলে। কিন্তু এবার অন্য ছবি জম্মু কাশ্মীরে। আমরা জানি জম্মু কাশ্মীরে সোনমার্গ টানেল উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে ছিলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং সেখানে কিন্তু দুই নেতা দেশের কথা তুলে ধরলেন, দেশের গণতন্ত্রের কথা তুলে ধরলেন। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ তিনি স্পষ্টই বললেন যে এই জম্মু কাশ্মীরে যে শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে তার প্রধান কারিগর কৃতিত্ব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং কৃতিত্ব দিলেন দেশের নির্বাচন কমিশনকে। অন্যদিকে প্রধানমন্ত্রীও তার বক্তব্য কিন্তু স্পষ্ট যে আমাদের মুখ্যমন্ত্রী অর্থাৎ ওমর আবদুল্লাহ তিনি অন্য দলের হতে পারেন, তার রাজনৈতিক আদর্শ আলাদা হতে পারে, কিন্তু তিনিও কিন্তু প্রশংসা ভরিয়ে দিলেন ওমর আবদুল্লাহতে। তার কারণ কয়েকদিন আগে এই সোনমার্গ টানেল উদ্বোধনের আগে কিন্তু সেখানে ভিজিটে যান মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং তিনি যে টুইট করেন পাশে সেটাকেই কিন্তু রিটুইট করেন এবং তাই কিন্তু তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুতরাং একদিকে যেমন দুই মেরুতে দুই রাজনৈতিক দল অবস্থান করেন, কিন্তু এখানে অন্য ছবি। কিছুদিন আগেই কিন্তু জম্মু কাশ্মীর নির্বাচন হয়ে গেল। তার কারণ আমরা জানি বিগত প্রায় 10 বছর জম্মু কাশ্মীর কিন্তু কোনো নির্বাচিত সরকার ছিল না, অর্থাৎ রাজ্যপাল শাসন চলছিল, যেখানে কিন্তু পরিচালনা করছিলেন বলা যেতে পারে উপরাজ্যপাল মনোজ সিনহা।
কিন্তু তা সরিয়েও যে নির্বাচন হলো জম্মু কাশ্মীরে এবং পরিপূর্ণ একদম পুরোপুরি রক্তপাতহীন নির্বাচন, যেখানে এই জম্মু কাশ্মীর কিন্তু বারবার জঙ্গিদের দ্বারা আক্রান্ত হয়েছে, বহু সেনার মৃত্যু হয়েছে এবং সেইখানে দূরে সরিয়ে যে শান্তিপূর্ণ নির্বাচনটা জম্মু কাশ্মীর হলো, এবং সেখানে কিন্তু আমরা দেখেছি ওমর আবদুল্লার দল তারা কিন্তু 370 ধারা ফিরিয়ে আনার দাবি নিয়ে কিন্তু নির্বাচন লড়াইয়ে নেমেছিল এবং তারাও কিন্তু সমালোচনা সে সময় প্রধানমন্ত্রী করেছিলেন, সেটা কিন্তু রাজনৈতিক অঙ্গন ছিল। এবং এই 370 ধারাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী হরিয়ানাতেও প্রচার করেন, প্রচার করেন মহারাষ্ট্রেও, যার ফল কিন্তু বিজেপি পেয়েছে। এবং এই 370 ধারা বাতিলের দাবিতে আমরা দেখেছি জম্মু কাশ্মীর বিধানসভাতেও কিন্তু বিল আনা হয়েছিল এবং সেখানেও বিজেপি বিধায়ক এবং ন্যাশনাল কনফারেন্সের বিধায়কদের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়। কিন্তু এখানে অন্য ছবি, অর্থাৎ রাজনীতি রাজনীতির জায়গায় আর দেশ দেশের জায়গায়। এবং এখানে যে ট্যানেলটা উদ্বোধন হয়েছে, আমরা জানি জম্মু কাশ্মীর মানেই বরফের একটা ইয়ে, আমরা ভূস্বর্গ বলা হয়, সবসময় বরফ পড়ে এবং বরফ পড়ার ফলে গাড়ি চালানো কিন্তু সম্ভব ছিল না। অর্থাৎ যেখানে জম্মু কাশ্মীর এক কথা বলে সীমান্তের অত্যন্ত একটা নিরাপত্তা বেষ্টনে থাকা প্রয়োজন, সেনাবাহিনী অত্যন্ত দ্রুত তৎপর হওয়া প্রয়োজন, কারণ ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে চীন, ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে পাকিস্তান। সেইখানে দাঁড়িয়ে যেখানে বরফের রাস্তাতে গাড়ি চালানো মুশকিল ছিল, আমরা জানি পাহাড়ের গাড়ির চাকায় লোহার পাত লাগানো সেখানে যাতে বরফ কেটে চলে যেতে পারে, সুতরাং সেনাবাহিনীর পক্ষে যথেষ্ট কঠিন ছিল। এবং সেইখানে দাঁড়িয়ে এই জম্মু কাশ্মীরকে যেন মুক্ত করে দিলেন প্রধানমন্ত্রী এবং তার সরকার। তার কারণ বিগত কয়েক বছর এই জম্মু কাশ্মীর একদিকে যেমন প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে এবং আমরা জানি এই মুহূর্তে জম্মু কাশ্মীর কিন্তু দেশের সেরা পর্যটন কেন্দ্র, বহু পর্যটক সেখানে যাচ্ছেন। সুতরাং পর্যটকদের নিরাপত্তা যাবতীয় কারণে কিন্তু একদিকে যেমন রাস্তাঘাট, বহু ট্যানেল কিন্তু নির্মাণ হয়েছে, ট্যানেল নির্মাণ হয়েছে সেনাবাহিনীর জন্য, পাশাপাশি পর্যটকদের জন্য। কারণ এই ট্যানেল থাকার ফলে সেখানে বরফের কোনো সমস্যা হবে না, অর্থাৎ গাড়ি কিন্তু চলাচল করতে পারবে। এবং আমরা জানি এই যে লাদাখ থেকে জম্মু কাশ্মীর যাওয়ার যে রাস্তা, সুতরাং বরফের ফলে অনেক সময় সেনাবাহিনী যেতে কিন্তু সময় লাগতো, যার ফলে চীন হোক বা সেনাবাহিনী তারা কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে সময় পেত। কিন্তু সেই সময়টা অর্থাৎ এই মোদী সরকার আসার পর কিন্তু ইনফ্রাস্ট্রাকচার কিন্তু ব্যাপক ডেভেলপ করেছে এবং তারই কিন্তু একটা উদাহরণ এই সোনমার্গ টানেল। এবং সেখানে কিন্তু ফুটে উঠল দেশের ঐক্যের ছবি বলা যেতে পারে। আমরা স্যালুট জানাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহকে, যে রাজনীতি সরিয়ে দেশের কথা তুলে ধরেছেন, দেশের ঐক্যের কথা তুলে ধরেছেন। ধন্যবাদ আপনাদের, স্যালুট প্রধানমন্ত্রী এবং ওমর আবদুল্লাহকে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।